না, এই চন্দ্রপুর বাজার এই সংলগ্ন জায়গাটায় আহ, আগুন লাগার ফলে প্রায় সাতখানি দোকান আহ, সম্পূর্ণভাবে পাঁচটি ভস্মীভূত হয়ে গেছে, আহ, দুটো আংশিক। তো আমাদের আহ, সরকারের পক্ষ থেকেও এসডিএম পক্ষ থেকে এসছে, আমি আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আমরা এটা খতিয়ে দেখার চেষ্টা করেছি আহ, করছি এবং আহ, আমরা আমাদের তরফ থেকে যতটা সহযোগিতা করা, এই দুঃসময়ে ওদের পাশে থাকা, আহ, এটা আমরা করবো। তো প্রথমে আমি আহ, এটা খুবই পরিতাপ এবং বিষয় যে আমাদের এই রাজ্যে নির্বাচন এত সুন্দর সুষ্ঠুভাবে হয়েছে, যেটা বিগত দিনে এই রাজ্যের মানুষ বা এই জনগণ যারা নির্বাচনে অংশগ্রহণ করে বা নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত তারা কিন্তু দেখেননি। এই প্রথম জিরো ভায়োলেন্স পোল হয়েছে এবং পরবর্তী সময় নির্বাচনের পরবর্তী সময় ফলাফল বেরোনোর পর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রাজ্যবাসীর কাছে এবং দলীয়ভাবে আমাদের সকলের কাছে আবেদন রেখেছিলেন যাতে রাজ্যে যেটা শান্তি প্রতিষ্ঠা দুই হাজার আঠারো পর নির্বাচনের পরে যাতে বজায় থাকে। এক্ষেত্রে সারা রাজ্যের মানুষ সাড়া দিয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি নির্বাচনের পরে কিছু দুষ্কৃতিকারীরা এই সরকারের ভাবমূর্তিকে কলুষিত করার জন্য, আমাদের মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং সরকার যে সার্বিকভাবে যে চেষ্টা করছে এই রাজ্যের শান্তি শৃঙ্খলা এবং সামগ্রিকভাবে প্রতিষ্ঠা করার জন্য বা সমৃদ্ধ করার জন্য গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করার একটা অপচেষ্টা চলছে। তারই ফলশ্রুতি কোথাও কোথাও বিক্ষিপ্ত ঘটনা ঘটছে। আমাদের সরকার কঠোরভাবে এটা নিন্দা জানাচ্ছে এবং কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরাও প্রশাসনের পক্ষ থেকে এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করব। বিশেষ করে যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা আছেন এখানে, তাদের পাশে আমাদের সরকার, আমাদের দল, আমাদের এখানে পাপিয়া দিদিমণি আছে, যিনি নির্বাচনে বিধানসভায় উনি লড়েছিলেন, মানুষের কাজ করেছিলেন, উনি আছেন আমাদের সঙ্গে। আমাদের কর্পোরেটররা আছেন, আমার জোনাল চেয়ারম্যানরা আছেন, আমাদের এডিশনাল কমিশনার আছেন আগরতলা কর্পোরেশন এবং বিভিন্ন আধিকারিকরা আজকে আমরা পর্যবেক্ষণে এসেছি সরজমিনে দেখতে এবং পরবর্তী সময় তাদেরকে সহযোগিতা করা এবং একটা সিস্টেমের মধ্যে বাজারগুলিকে আমরা নেওয়ার চেষ্টা করছি। যত্রতত্র কোথাও দোকান বা ভেন্ডার বসানো যাবে না, কাজে যাতে সিস্টেমে থাকা যায়। পরবর্তী সময় যাতে এখানে দ্বিতীয়বার কোথাও কোনো রকম ইনসিডেন্ট না হয় সেদিকে আমরা লক্ষ্য রেখে কাজ করব।
যারা করছে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
যারা এরকম করছে।
যারা শুধু এখানে না, সারা রাজ্যে আমাদের সরকারের প্রধান যিনি মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচনে আগে এবং নির্বাচনে পরে রেজাল্ট বেরোনোর পরেও বলেছেন যে কোনো ধরনের নাশকতা বা সন্ত্রাস যারা দীর্ঘ পঁচিশ বছর এই রাজ্য এই রাজ্যে ছিল, এটা পার্মানেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে এবং যারা এখন করছে তাদেরকে আহ, সর্বতোভাবে প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। পুলিশের তদন্ত সম্পর্কে যারা যারা যুক্ত থাকবে এইসব কাজে, নাশকতার কাজে বা সন্ত্রাসবাদী কাজে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
টোটাল কয়টা দোকান হয়েছে?
এখানে পাঁচটা সম্পূর্ণভাবে কাঠের দোকান দুটো ছিল, আর বাকি যে দোকানগুলি ছিল সবগুলি আহ, পড়ে গেছে। আহ, দুটো দোকান অল্প বিস্তর আহ, হয়েছে, আর বাকি পাঁচটা একদম সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তো আমরা চেষ্টা করবো, আহ, সবটা তো হয়তো ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হয় না হয়তো, কিন্তু যতটা পারি তাদের পাশে আমরা থাকবো। আমাদের সরকার, আমাদের দল, আমরা আছি।